হ্যালো পরীক্ষার্থী বন্ধুরা, দিব্য জব কেয়ার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ দু হাজার বাইশ সালের পরীক্ষার ধাপ এক, ইংরেজি প্রশ্ন ও ব্যাখ্যা সহ সমাধান। এবং প্রথমে আলোচনা করব কন্ডিশনাল সেন্টেন্সের নিয়ম, কারণ এটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সার্বিক সমন্বয়ে আছেন S K Biswas. Conditional sentences are used to express a condition and its possible result. অর্থাৎ শর্তমূলক বাক্যগুলো সাধারণত শর্ত প্রকাশ এবং এর ফলাফল প্রকাশে ব্যবহৃত হয়। প্রধানত তিন ধরনের কন্ডিশনাল সেন্টেন্স আমরা ব্যবহার করি, কিন্তু এটাকে আরো এলাবোরেটলি মূলত চার ধরনের কন্ডিশনাল সেন্টেন্স হিসাবেও আমরা বলতে পারি। এগুলোর স্ট্রাকচার, ইউজ এবং এক্সাম্পল দিয়ে আমরা আলোচনা করছি। প্রথমটা জিরো কন্ডিশনাল সেন্টেন্স, যেটাকে এটা অনেকেই মনে করেন না, এটাকে ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্স হিসাবেও ধরা হয়। জিরো কন্ডিশনাল সেন্টেন্স দিয়ে জেনারেল ট্রুথ অথবা ফ্যাক্টস প্রকাশ পায়, যেমন if plus present simple, if যুক্ত ক্লজটা হবে প্রেজেন্ট সিম্পল হলে পরবর্তীতে ক্লজটা হবে প্রেজেন্ট সিম্পল সেন্টেন্স। যেমন টু টক অ্যাবাউট, এটা দিয়ে সাধারণত এটা ব্যবহার করা হয় to talk about facts or situations that are always true, এটা সর্বদা সত্য এমন ঘটনার জন্য জিরো কন্ডিশনাল সেন্টেন্স গুলো ব্যবহার করা হয়। যেমন if you heat water to hundred degree Celsius, আপনি যদি হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসে পানিকে তাপ দেন তাহলে ইট বয়েলস, এটা ফুটতে শুরু করবে, এটা ফুটবে। এটা তো সবসময় সত্য যে একশো ডিগ্রি তাপমাত্রায় যদি পানিকে তাপ দেওয়া হয় তাহলে এটা ফুটবে। তাহলে ইফ যুক্ত ক্লজটা আছে if you heat water to hundred degree Celsius, এটা you hit water, এটা present simple sentence, R it বয়েলস এটাও কিন্তু প্রেজেন্ট সিম্পল টেন্স।
দ্বিতীয়টা হলো ফার্স্ট কন্ডিশনাল, এটা দিয়ে রিয়াল অর পসিবল সিচুয়েশনস গুলো বর্ণনা করা হয়। এটার ব্যবহার মূলত to talk about a real or possible situations in the future. আগেটা ছিল বর্তমানে ঘটনা ঘটবে, বাস্তব জিনিসগুলো বর্তমানে ঘটবে। আর এটা হচ্ছে যে জিনিসগুলো ঘটবে সেটা হচ্ছে ফলাফলটা পরের দিনে যাবে। যেমন এক্সাম, এটার সূত্র স্ট্রাকচারটা দেখেন, if plus present simple যদি প্রথম অংশ থাকে, দ্বিতীয় অংশ will plus base base ভার্বটুকু বসবে। যেমন এক্সাম্পল হিসেবে দেখেন, if it rains if it rains tomorrow we will stay home. যদি আগামীকাল বৃষ্টি হয় তাহলে আমরা বাড়িতেই থাকবো। বৃষ্টি যদি হয় তাহলে আমরা বাড়িতেই থাকবো। If it rains tomorrow, এখানে একটি জিনিস খেয়াল করেন, টুমোরো দিয়ে কিন্তু আমরা সাধারণত ফিউচারের জিনিসগুলোকে ইন্ডিকেট করি, কিন্তু এখানে if it rains tomorrow, এটা কিন্তু টুমোরো থাকা সত্ত্বেও it rains tomorrow এটাকে কিন্তু প্রেজেন্ট সিম্পল হিসেবে ব্যবহৃত হচ্ছে, খেয়াল করবেন। সেকেন্ড কন্ডিশনাল সেন্টেন্স, যেটা আনরিয়াল আর হাইপোথেটিক্যাল সিচুয়েশনস গুলো বর্ণনা করা হয়। এক্সাম্পলটা দেখেন, তাইলে আপনারা বুঝবেন। সাধারণত এক্সাম্পল দিয়ে আপনারা সূত্র মনে রাখার চেষ্টা করবেন, কিন্তু সূত্র দিয়ে এক্সাম্পল মনে রাখার চেষ্টা করলে কিন্তু ভুলে যাবেন। দেখেন, if I were rich I would travel the world, এটা কিন্তু হাইপোথেটিক্যাল সিচুয়েশন, এটা কিন্তু বাস্তবে আমি যদি হতাম, আমি যদি ধনী হতাম, I would travel the world, আমি সারা বিশ্ব ভ্রমণ করতাম। তাহলে এটা কিন্তু বাস্তবে ঘটি নাই, যদি হতো তাহলে আমি এটা করতাম। এটার সূত্র থেকে if plus past simple, এটা হলে উড প্লাস বেস ভার্ব বসবে। থার্ড কন্ডিশনাল সেন্টেন্স এক্সাম্পলটা দেখুন, if she had studied harder she would have passed the exam. If she had studied harder she would have passed the exam. তাহলে এরকম থাকলে দেখেন স্ট্রাকচারটা মিলাই নেন, দেখেন if plus past perfect, past perfect হলে উড have হবে এবং সাথে সাথে হ্যাভ থাকার কারণে ভার্বটাও পাস্ট পার্টিসিপল হবে। সামারিটা দেখেন, এখানে দেখলে বোঝা যাবে, খুব সহজে বোঝা যাবে। সেটা হচ্ছে if plus present থাকলে প্রেজেন্ট সিম্পল হতে পারে, if plus present simple থাকলে সেটা উইল হবে। প্রেজেন্টের পরিবর্তে যদি if plus প্রেজেন্টের পরিবর্তে পাস্ট হইলে উইল এর পাস্ট টেন্স হচ্ছে উড হবে, আর উড এর পরিবর্তে মডেল ভার্ব থাকার কারণে এটা বেস ভার্ব হবে। আর পাস্ট পারফেক্ট থাকলে উড have plus পাস্ট পার্টিসিপল হবে, হ্যাভ থাকার কারণে পাস্ট পার্টিসিপল হবে। খুব সহজে আপনারা মনে রাখতে পারবেন। Present plus present simple, present plus will, উইলের পরিবর্তে পাস্ট হইলে if plus past simple হইলে উড, উড এবং পাস্ট পারফেক্ট হইলে would have plus past participle বসবে। আপনারা খুব সহজে এটা মনে রাখলে আপনারা অনেক কোশ্চেনের খুব সহজে সলভ করতে পারবেন। এখন দু হাজার বাইশ সালের পরীক্ষার প্রথম ধাপের প্রশ্ন কি ধরনের প্রশ্ন হয় আসুন আমরা আলোচনা করি। প্রথম question, if the price is low demand. দেখেন if if plus হচ্ছে the price is low, the price is low, তাহলে কি প্রেজেন্ট সিম্পল, প্রেজেন্ট সিম্পল থাকলে আমরা উইল, উইলটা ব্যবহার করি, তাহলে উত্তর হবে will increase খ। দেখেন উত্তর হচ্ছে will increase খ। There is dash milk in the bottle, there is dash milk in the bottle. দেখেন অপশন আছে very little, small, very few, little. Milk, milk হচ্ছে আনকাউন্টেবল। দেখেন এখানে মিল্ক হচ্ছে আনকাউন্টেবল, তো আনকাউন্টেবল হইলে আমাদের যেটা এর আনকাউন্টেবলের পূর্বে ভেরি লিটিল বসে। দেখেন উত্তর হচ্ছে ক, ভেরি লিটিল। তাহলে there is a very little milk in the bottle. আর যদি কাউন্টেবল হতো তাহলে এটা আমরা ভেরি ফিউ অথবা স্মল ব্যবহার করতে পারতাম। ইপিক, ইপিকটা কি? ইপিক হচ্ছে একটি লং পোয়েম। তাহলে অপশনগুলো দেখেন, a novel, a long poem, a long prose composition, a romance. তাহলে উত্তর হচ্ছে a long poem. To break the ice এর অর্থ কি? To break the ice option হচ্ছে, এগুলো অপশন দিয়েছে to end the hostility, to end up the partnership, you to start quarrelling, to start a conversation. To break the ice মানে মনে করেন যে দুজন ব্যক্তি প্রথমে অদেখা অপরিচিত মানুষ, দুইজন মানুষ এক জায়গায় যখন যাবে তখন দেখা যাচ্ছে পরিস্থিতি কিন্তু তাদের অনুকূলে থাকবে না। তো যখন অনুকূলে আসা শুরু করবে তখন সেটাকে বলবে টু ব্রেক the আইস, অর্থাৎ টু স্টার্ট এ কনভারসেশন, অর্থাৎ তারা কনভারসেশনটা শুরু করছিল, করছে আর কি। To start a conversation, to break the ice অর্থ to start a conversation. Correct spelling দেখেন অনেকগুলো কারেক্ট স্পেলিং দিয়ে আছে, এর উত্তর হলো ক হচ্ছে assignment, A S S I G N M E N T, assignment. এখানে আরেকটা আছে Agomoni school is one of the best in the city. এখানে অপশনগুলো আছে যেগুলো আছে, এখানে সূত্র হচ্ছে ওয়ান অফ the পরে বেস্ট, বেস্টের পরে নাউনের প্লুরাল ভার্ব বসবে, সেহেতু খ উত্তর হওয়া উচিত, খ উত্তর হচ্ছে খ। Agomoni school is one of the best schools in the city.
The principal will dash the answer script. Option আছে লুক ইনটু মানে তদন্ত করা, লুক ওভার মানে খুঁজে দেখা, লুক ফর আর লুক অ্যাট। উত্তর হচ্ছে লুক ওভার, মানে লুক ওভার মানে হচ্ছে পরীক্ষা করা। The principal will look over the answer script. পরবর্তী আছে I look forward to from you soon. উত্তর হবে I look forward to hearing from you soon. দেখেন সাধারণত লুক ফরওয়ার্ড টু এর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। এ ধরনের আরো কয়েকটি আছে যেগুলোর পরবর্তীতে লুক ফরওয়ার্ডের পরে আইএনজি যোগ হয়, আপনারা একটু দেখে নেবেন বা ভিডিও ডেসক্রিপশনে দেখবেন। I water the plants, the word water is used as. I water, যেহেতু এখানে ভার্ব নাই তাহলে এটা অবশ্যই ভার্ব হিসেবে ব্যবহৃত হচ্ছে, কারণ ভার্ব ছাড়া তো সেন্টেন্স হবে না। তাহলে এটা উত্তর হচ্ছে verb. I water the plants মানে আমি গাছে পানি দিই। Are you doing anything special dash the weekend? Doing at, সঠিক উত্তর হচ্ছে at. Are you doing at anything special at the weekend? সাধারণ নির্দিষ্ট করে কোনো সময় বোঝালে তার পূর্বে প্রিপোজিশন অ্যাট বসে। Once in a blue moon, blue moon কি সবসময় দেখা যায়? দেখা যায় না, এটা খুব কমই দেখা যায়। তাহলে ভেরি, উত্তর হবে very rarely. Once in a blue moon এর অর্থ হচ্ছে very rarely. He came to Dhaka with a view to dash new place. এই যে with a view to, to এর পরেও কিন্তু আইএনজি যোগ হয়, সুতরাং এখানে আইএনজি আছে হয়, উত্তর হবে visiting. He came here to Dhaka with a view to visiting new place. Which one of the following sentence is correct? Correct sentence কোনটি? এখানে খুব গুরুত্বপূর্ণ, একটু মন দিয়ে দেখবেন। উত্তর হচ্ছে he what he has said is right. সে যেটা বলেছে সেটা ঠিক। হোয়াট দ্বারা কিন্তু এখানে কোনো কোশ্চেন বোঝাচ্ছে না। সাধারণত বাক্যটি প্রশ্নবোধক নয়, এটা কিন্তু হোয়াট দিয়ে কিন্তু কোশ্চেন বোঝাচ্ছে না। যেহেতু অক্সিলারি ভার্বটি সাবজেক্টের পূর্বে বসে না, বসবে না। যদি এ হতো কোশ্চেন ওয়ার্ড হতো তাহলে অবশ্যই অক্সিলারি ভার্বটি সাবজেক্টের আগে বসতো। Leave no stone unturned, অপশনগুলো দেখেন, very, try every possible means, heavy stone, rare stone, impossible, মানে যে কোনো কিছু বাদ না রেখে চেষ্টার কোনো ত্রুটি রাখি নাই, তাহলে উত্তর হবে try every possible means. Choose the correct spelling. এখানে দেখেন যে স্পেলিং গুলো আছে এর ভিতরে অ্যাচিভমেন্ট বানান A C H I V E M E N T, achievement, এটি কারেক্ট।
আর রিমোট শব্দটির নাউন রিমোট, এটা রিমোট শব্দের নাউন হবে হচ্ছে removal, removal. If I dash you I would not have done this. দেখেন এখানে কিন্তু যদি এ ধরনের ঘটনা ঘটে, এই যে উড আছে, উড থাকার কারণে যদি এ ধরনের ঘটনা ঘটে তাহলে আয়ের পরে অবশ্যই ওয়ার বসে। If I were you, যদি আমি তুমি হতাম, মানে তোমার জায়গায় আমি হতাম, I would not have done this, আমি এটা করতাম না। তো এটা তো অকল্পনীয়, সুতরাং if I were you এটাই বসবে। Choose the correctly spelled word. Bureau bureau bureau, এখানে উত্তর হচ্ছে গ, B U R E A U, bureau. এটা আপনারা অবশ্যই এটা হচ্ছে অবশ্যই আপনারা মনে মনে রাখবেন। Change the voice, where did you see him, তাহলে এটা হবে where was he seen by you. পরবর্তী ক্লাসে আমরা অবশ্যই ভয়েস নিয়ে আলোচনা করব। এটির প্যাসিভ করার নিয়ম হচ্ছে হোয়ারের জায়গায় হোয়ার বসবে, তারপর ওয়াজ প্লাস অবজেক্ট প্লাস ভার্বের past participle plus by plus subject. এইভাবে যদি সাজাই তাহলে হোয়ারের পরিবর্তে হোয়ার বসলো, হোয়ারের পরিবর্তে তারপর ওয়াজ, তারপর অবজেক্ট হচ্ছে হিম, হিমের অবজেক্টিভ সাবজেক্টিভ ফর্ম হবে হি, ভার্বের পাস্ট পার্টিসিপল সি এর ভার্বের past participle seen, R by you, you you. Learn the poem by heart, by heart মানে মুখস্থ করা।